একই শহরে একই সময়ে এক প্রান্তে আদালতের মেঝেতে বসে মায়ের আঁচল শক্ত করে ধরে কাঁদছে ৫ বছরের একটি শিশু। কিছুক্ষণ পরেই সেই শিশুকে জোর করে বাবার হাতে তুলে দিয়ে আদালত ছেড়ে যান মা। কোনোভাবেই মায়ের বাঁধন ছাড়তে চায়নি শিশুটি। কান্নায় থমকে যায় চারপাশ, চোখ ভিজে ওঠে উপস্থিত অনেকের। ঠিক সেই সময় শহরের আরেক প্রান্তে সম্পূর্ণ ভিন্ন এক দৃশ্য। স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের আনন্দে এক যুবক দুধ দিয়ে গোসল করেন, এলাকাবাসীর মাঝে বিলি করেন মিষ্টি। একদিকে সন্তানের অসহায় কান্না, অন্যদিকে ভাঙা সম্পর্ককে ঘিরে উৎসব। শিক্ষা ও সংস্কৃতির পরিচয়ের আড়ালে নীরবে ভেঙে পড়ছে একের পর এক সংসার, আর মাঝখানে পড়ে অনিশ্চিত হয়ে যাচ্ছে সন্তানের ভবিষ্যৎ। পরকীয়ার অভিযোগে স্বামী স্ত্রীর মধ্যে এই বিচ্ছেদ ঘটে। ৫ বছরের শিশুটিকে আদালত প্রাঙ্গণেই মায়ের কাছ থেকে আলাদা করা হয়। ভিডিওটি পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা যেন হাজারো ভাঙা পরিবারের গল্প একসঙ্গে তুলে ধরে। এই ঘটনা ঘটেছে ময়মনসিংহ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে। অপরদিকে শহরের আরেক এলাকায় গাঙ্গিনার পাড়ে দেখা যায় বিচ্ছেদের ভিন্ন প্রতিচ্ছবি।
আরএফএল চেয়ার বলে চেয়ার মানে
আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
আইন সংশোধন হওয়ার পরে গত 3 মাসে আমরা প্রায় ময়মনসিংহ লিগেল এইড অফিসে প্রায় 700-র উপরে সফল মিডিয়েশন করেছি আমরা। বেশিরভাগই পারিবারিক নেচার মামলা, যৌতুকের মামলা, পারিবারিক মামলা। তো এগুলো বসলে অনেক সময় নোটিশ দিলে সব পক্ষ আসে না, যে পক্ষগুলো দুই পক্ষ আসে ওগুলো নিয়ে আমরা বসলে প্রায় সফলতার হার প্রায় 98%।
মহিলা বিষয়ক অধিদপ্তরের তথ্য অনুযায়ী বেকারত্ব, পারিবারিক সহিংসতা, ভরণপোষণ সংক্রান্ত বিরোধ, অল্প বয়সে বিয়ে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে গড়ে ওঠা অবাধ সম্পর্ক, এসব কারণেই বাড়ছে বিচ্ছেদের প্রবণতা।
ভরণ পোষণের ব্যয় নির্বাহের অস্বীকৃতি বা অক্ষমতা এবং পারিবারিক চাপ, এই সকল কারণগুলো পারিবারিক যে দ্বন্দ্ব কলহ বিবাদের মূল কারণ এবং এর থেকেই পরবর্তীতে বিবাহ বিচ্ছেদের দিকে এগিয়ে যায় একটা সংসার।
প্রবাস জীবনের দীর্ঘ দূরত্ব অনেক সংসারে তৈরি করছে সন্দেহ আর টানাপোড়েন। ছোট ভুল বোঝাবুঝি শেষ পর্যন্ত গড়াচ্ছে আদালত পর্যন্ত। পুলিশ বলছে, এটি শুধু আইনগত নয়, এটি গভীর সামাজিক সংকট। সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে স্বামী স্ত্রীর মধ্যে ত্যাগ, সহনশীলতা ও পারস্পরিক শ্রদ্ধাবোধ জরুরি।
যার ক্ষতি ভুগতে হয় যে সন্তানদের, যারা যারা আন্ডার এজ সন্তান, তারা দীর্ঘদিন বা সারা জীবন এই দুঃখটা বয়ে বেড়ায়। সেক্ষেত্রে আমাদের সমাজের দায়িত্ব হচ্ছে তারা যেন অবশ্যই দাম্পত্য সম্পর্ক করার ক্ষেত্রে তাদের পারিবারিক যে বন্ধনটা সেটা পরীক্ষা করে দেখে এবং সেটা খোঁজ নেয়।
পরিসংখ্যান বলছে পরিস্থিতি আরও উদ্বেগজনক। ২০২৪-২৫ অর্থবছরে জেলায় বিয়ে বিচ্ছেদ হয়েছে প্রায় ৬,০০০টি। ২০২৩ থেকে ২৪ অর্থবছরে ছিল ৫,৬১৭টি, আর ২০২২ থেকে ২৩ অর্থবছরে বিচ্ছেদের সংখ্যা দাঁড়ায় ৬,৩৯০টিতে। সংখ্যা বাড়ছে, কিন্তু কমছে না প্রশ্ন। সংসার ভাঙছে, অথচ ভাঙনের দায় বহন করছে শিশুরা। শেষ পর্যন্ত মানুষের প্রশ্ন একটাই, এই বিচ্ছেদের দায় কে নেবে, আর কেন তার মূল্য দিতে হবে ভবিষ্যৎ প্রজন্মকে? News desk, RTV.